আসসালামু আলাইকুম।
তুই খাসি গাছে দুটা দিবে, কি বড় বড় পিস দিবে।
পেঁয়াজি তো অনেক খেয়েছেন পেঁয়াজ দিয়ে, কখনো কি মূলা এবং গাজর দিয়ে খেয়েছেন?
আচ্ছা হোটেলের জন্য মনে করো,
না খেয়ে থাকেন তাহলে আপনাদের জন্য এই প্রথম গাজর আর মূলার
হোটেলের জন্য যে বলবে না, ওখানে গোস্তগুলো ওরা সব নিয়ে নেবে,
না,
পেঁয়াজি বানিয়ে খাওয়াবো।
ওরা ওরা করে দিবে। কেন স্যার বললো আমাদেরকে অন্য, তুমি বলছো অন্য।
প্যাকেটে দিবে, প্যাকেটে।
স্যার বললো কি আমরা কসলা গাছ থেকে কাটে কাটে নেবো সব,
কিছু মূলা কিছু গাজর নিয়ে আমি গ্রেট করে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি নিয়েছি।
ও তাহলে রান্না করে রান্না করবো ওখানে যায় তোমরা।
আমরা রান্না করবো।
হুম।
চালাচ্ছ তোমরা আমাকে কথা বলো দেখি।
তারপরে এখানে আমি দেবো হচ্ছে শুকনো মরিচ বাটা,
আল্লাহ জ্বালাচ্ছি বলো।
কামড়ে যাদের কামড়ে তারা না বুঝে।
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং গরম মশলা বাটা, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে
আমি কেন তোমাদের মধ্যে ইয়ে সবার আর মানুষের মধ্যে যেরকম থাকতাম তাহলে আমি করে দিতাম, কোনো কাজ ছিল না। কামড়াচ্ছে আমি বুঝতেছি না,
এ না,
সম্পূর্ণ আমি মেখে নেব।
এত আমাকে আর বলবো না এটা কাম।
আমরা চাইতে আমি কি বসে থাকবো বাবু বলো?
তারপর এখানে আমি দিয়ে দেব দুই চামচ বেসন, দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
হুম।
কর্নফ্লাওয়ার না দিলে আপনার চালের গুঁড়ো দিতে পারবেন, কিন্তু কালো চালের গুঁড়ো দিলে শক্ত হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ারটা দিলে সফট থাকবে পেঁয়াজুটা এবং খেতে মনে হবে যে আপনি মাংস পেঁয়াজু খাচ্ছেন। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে আমার কথাটা বিশ্বাস করতে পারবেন। সম্পূর্ণ মেখে নিব সুন্দর করে, কোনো পানি দেওয়া যাবে না, কোনো ডিমও দেওয়া যাবে না। জাস্ট শুধু হচ্ছে আপনার গাজর আর হচ্ছে মূলার পেঁয়াজু, খেতে অসম্ভব সুন্দর।
নড়ে না বাবা।
বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর নতুন যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবার একটা প্যান নিয়ে আমি তেল দিয়ে দেবো, কিছু তেল।
ওকে
ডুবো তেলে ভাজতে হবে না, সামান্য পরিমাণ তেল দিয়েই হবে। এভাবে চাপড়ে চাপড়ে করে দেবো আমি।
ও আল্লাহ কেমন করতেছে।
সব সময় তো প্রথমে ভেজে নেব।
এই শিলে স্টিল করলে খুব শব্দ হয়।
যেহেতু চ্যাপটা করে দেওয়া,
উপরে উঠো না রে, পা উঠাও।
বেশি হবে না। উল্টে পাল্টে এখন দেখবো যে কীরকম কী পর্যায়ে আছে।
তুমি বসে আছো তো,
দেখুন অনেক সুন্দর কালার আসছে,
উপরে যাও, কোনো জায়গায় তো ছিল না।
এখন খুব সুন্দর কালার আসছে। মাঝে মধ্যে আমার ছেলেরা আম্মু বড় রান্না করো, বড় রান্না করো।
Let's go,
এখন তো করোনা Virus টিকা দিয়ে একটা রোগ বের হয়ে গেছে, চুলকানি, কারো হচ্ছে অ্যালার্জি, কারো হচ্ছে জ্বর।
go. মেরা গাড়ি আলু দিচ্ছে কিভাবে
তো আমার ছেলেটা চুলকানি, আমাদের সবারই চুলকানি হয়েছে, এই জন্য আমরা হচ্ছে মুসুর ডাল খাবার দিয়েছি। মুসুর ডাল খেয়ে ডাল একটু বেশি চুলকানি হয়, তাই এখন মুসুর ডাল চলছে আমাদের বাসায়, মুগের ডাল।
এসছে রে বাবা, তোমরা কই যাচ্ছ?
আর
ওখানে বসতে ইচ্ছা করতেছে আমার, বুঝছো না?
কিন্তু ভালো দেখে নেবেন, একটু কড়া কড়া হলে ভালো লাগে খেতে।
আমি এতগুলা পুষাপ মারছি, আমার হাত শরীর সব এমন ব্যথা, শরীরটা আমার এত ব্যথা, বুঝছো?
আরে আমি সিয়াম, হ্যাঁ
এই মরণের শালা একটা শালা আমার এমন ইঞ্জেকশন দেয়,
তো তাকা, আমার কামে তাকানো।
এদিকে তাকাও না,
আরে তুই ঘরে বসছিস কেন? উঠ ওখান থেকে উঠ।
আমাকে উঠাও না তুই। আমি
আমি কাম করতেছি না বাবা, এটা গরম তেলের তেলের কাজ, তোকে এখন উঠে এখানে ইয়ার কি লাগাইছিস না? হ্যাঁ,
আর আবু, তুমি তো আমাকে উঠাইতে পারো একটু।
আরে তেলের কাম করতেছি, টানতেছে আমার জামাটা ধরে, বল।
ইচ্ছা করে নাটক করছে ছোড়াটা।
হ্যাঁ জামাটা ধরে টানতেছে, এটা কেমন
বস এখানে বস,
করে খেতে হবে।
অভ্যাস?
বসিস না, ওখানে চলে গেলে কেন? হ্যাঁ নাটক শুরু করছে।
আউ
না এখন ঘর ডাকে দিয়ে আসবো, শিখে দিয়ে আসবো।
আমার খুব
আপনার খিচুড়ির সাথে ভাত দিয়ে বা মুড়ি মাখা দিয়ে খেতে পারেন, চাইলে এমনিও খেতে পারবেন।
আয় সর, নামি আমি সর, নাটক লাগাইছে, পড়বে নিজে মরবে, আমাকে মারাবে বাবা। তেল মেল আছে একটু দুনিয়া, তুই এখানে বস। তো পোহা পোহা এগুলা বাবা।
আরে ভাই পারবে।
যাচ্ছি।
এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।